তো হ্যালো গাইস, আমরা আছি এখন রাঙ্গামাটিতে কাপ্তাই লেকে। তো আমরা যাচ্ছি এখন ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। কাপ্তাই লেক থেকে রাঙ্গামাটি জেলা শহরের সুন্দর একটা ভিউ তা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বুথ থেকে দেখতে পাচ্ছি আমরা প্রায় ঝুলন্ত রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজের কাছে এসে পড়েছি। ঠিক এখন আছি আমরা রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজের পাশে একটা পাহাড়িদের বাজার, যেখানে কাপড় থেকে শুরু করে কসমেটিক্স নানা ধরনের পাহাড়ি জিনিসপত্র পাওয়া যায়। এখানে আপনি ইচ্ছামতো জিনিসপত্র দামাদামি করে নিতে পারবেন তাদের কাছ থেকে। তাদের কাছে আগে সঠিক দামটা শুনবেন, কারণ তাদের কথা অনেক সময় বোঝা যায় না।
স্যার নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন নাকি স্যার?
তো এটা যেহেতু আমাদের শিক্ষা সফর ছিল, সেজন্য আমাদের সাথে ইনস্টিটিউটের অনেক স্যার, ম্যাম, আমার সহপাঠী, সিনিয়র, জুনিয়র আরও অনেকজন ছিলেন। দেখি তারা কি কেনাকাটা করে, তাদের কাছে শুনি।
ও, তোমরা কি স্যারকে কিনে দিচ্ছ, তাই তো?
না, চয়েস করে দিচ্ছি।
স্যার কিছু নিয়ে চিন্তা ভাবনা করতেছেন নাকি স্যার?
আমরা আপনার ভাইয়ের জন্য নিয়ে চিন্তা করতেছি।
স্যার আফসার স্যার তো দেখলেও পছন্দ হইলো না সেখানে।
তো আপনারা দেখলেন তো কে কি কেনাকাটা করছে। তো চলেন আমরা সামনের দিকে আগাই, দেখি কে আর কি কেনাকাটা করে। তা আমরা দেখি হাঁটি হাঁটি পায়ে পায়ে এগিয়ে। এই যে পাহাড় আর গ্রামের মজার মতো আপনি কোথাও মজা পাবেন না, এমন মজা যা পাহাড় আর গ্রামেই রয়েছে। এই জন্য তো সবাই পাহাড় আর গ্রামেই চলে যায় জীবন উপভোগ করতে। আবার পাহাড়ের মানুষের সাথেও আমাদের জীবনযাপন করা অনেক কষ্টের, কারণ পাহাড়ের জীবনযাপন অনেক কষ্ট হয়। এই যে উঁচু উঁচু জায়গা উঠা নামা, সেটা আমাদের পক্ষে সম্ভব না। এক কথায় বলতে গেলে আমরা পাহাড়ের জীবনযাপন অভ্যস্ত না। তবে বেসিক্যালি বলতে গেলে আমার কিন্তু পাহাড়ের খাবারগুলো অনেক ভালো লাগে। তাদের খাবারের তালিকায় রয়েছে ব্যাম্বো চিকেন, ব্যাম্বো বাঁশ, আরও অনেক কিছু।
তোমরা কি কিছু কেনার চিন্তা ভাবনা করতেছো সবাই?
এই যে মামা, আমার ভিআইপি দোকান আছে।
বন্ধু নীরব, তুমি কি কিনতেছো? তোমার কার জন্য কিনতেছো? গার্লফ্রেন্ডের জন্য না বউয়ের জন্য?
আমার দিদির দোকানে আইসি, এমনি ফিরে যাই দিব।
তো গাইস ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।